মানুষের স্বভাব সবার নয়, ব্যতিক্রম অবশ্যই আছে। যখন মানুষ ছোট থাকে, কোনো কাজ শুরু করছে, যে মানুষটা তাকে হাতে ধরে উন্নতির পথে নিয়ে যাবে, দেখবেন সেই মানুষটা এক জায়গায় প্রতিষ্ঠিত হওয়ার পর যে হাত ধরে তুললো তাকেই আগে ভুলে যায়। তাই না? তা আমাদেরও দশা সেই রকমই, যার খাই যার পরি, যে যুগে বসবাস করি তাকেই বলি খারাপ। খারাপ? তা কতটা খারাপ? পদকর্তা তুলসীদাস কলম দিচ্ছেন কলিযুগ কেমন। কলিযুগের বর্ণনায় তিনি লিখছেন, সচ কহে তো মারে লট্টা ঝুটা জগত ভুলাवे রে, গোরস গলি গলি ঘুমে ভাই রে, সুরা বৈঠল বিকায় রে।
সুরা বৈঠল, বৈঠল বিকায়।
মানুষ হয় না। উমা তা সেই সবার কাছে ভালো হবে, মিথ্যে বলতে হবে। গোরস গলি গলি ঘুমে ভাই, গোরস মানে গাভীর দুগ্ধ। গাভীর দুগ্ধ গোয়ালা গলিতে গলিতে বিক্রি করবে, কে দুগ্ধ নেবে? কে দুগ্ধ নেবে? গলিতে গলিতে আসতে হবে, রোদে পুড়ে পুড়ে গলিতে গলিতে মানুষের কাছে প্রচার করতে হবে, আসতে হবে। সুরা বৈঠল বিকায়। যদি কেউ জঙ্গলে বসে মদ দোকান খুলতে পারে, ওকে আর গলিতে গলিতে এসে চিৎকার করতে হবে না কে মদ নেবে। ওই জঙ্গলেই গিয়ে ভিড় জমবে। তাই বলছি, আবার বলছি, घर का बाहुरी प्रीत ना पावे, অগ্নি
কৃষ্ণ নাম, কৃষ্ণ নাম করো। জয় রাধে শ্রী রাধে বলে ব্রজের পথে চলো।
কৃষ্ণ নাম, কৃষ্ণ নাম, কৃষ্ণ নাম বলো। জয় রাধে শ্রী রাধে বলে ব্রজের পথে চলো।
কৃষ্ণ নাম, কৃষ্ণ নাম, কৃষ্ণ নাম করো। জয় রাধে শ্রী রাধে বলে ব্রজের পথে চলো।
কৃষ্ণ নাম, কৃষ্ণ নাম, কৃষ্ণ নাম বলো। জয় রাধে শ্রী রাধে বলে ব্রজের পথে চলো।
কৃষ্ণ নাম, কৃষ্ণ নাম, কৃষ্ণ নাম করো। জয় রাধে শ্রী রাধে বলে
ব্রজের পথে চলো। কৃষ্ণ নাম, কৃষ্ণ নাম, কৃষ্ণ নাম বলো। জয় রাধে শ্রী রাধে বলে ব্রজের পথে চলো।
কৃষ্ণ নাম, কৃষ্ণ নাম, কৃষ্ণ নাম বলো। জয় রাধে শ্রী রাধে বলে ব্রজের পথে চলো।
কৃষ্ণ নাম, কৃষ্ণ নাম, কৃষ্ণ নাম বলো। জয় রাধে শ্রী রাধে বলে ব্রজের পথে চলো।
কৃষ্ণ নাম, কৃষ্ণ নাম, কৃষ্ণ নাম বলো। জয় রাধে শ্রী রাধে বলে ব্রজের পথে চলো।
घर का बहुरी प्रीत ना पावे, ঘরের অগ্নি সাক্ষী করা বিবাহিত স্ত্রী ভালোবাসা পাবে না কলিযুগে, ভালোবাসা পাবে দাসীরা। তাই এই কলিযুগের অবস্থা দেখে মহাজন হাসছেন, মাথায় হাত দিচ্ছে যে হায় হায় কি সর্বনাশ দিন আসছে, এসে গেছে। তিনি বলছিলেন আসছে, এসে গেছে, একদম ভরে গেছে চারিদিকে মিথ্যেতে। তা এবার বলুন কলিযুগ ভালো না খারাপ? হরি বল, হরি বল। কিন্তু মহাজন বলছে তোমরা যতই বলো কলিযুগের খারাপ, মহাজন কিন্তু আগেই বলেছে প্রণাম কলিযুগ, আমরা শ্রবণ করলাম। তিনি বলছেন সত্য নয়, ত্রেতা নয়, দ্বাপর নয়, আমি প্রণাম করি কলিযুগকে, যে যুগ সর্বযুগের সার। কিরকম, কিভাবে সার হলো? কৃতে যদ্ধায়তে বিষ্ণু ত্রেতয়া যজতে মখৈ দ্বাপরে পরিচর্যাং কলৌ তদ হরিনাম সংকীর্তন।
কলৌ তৎ হরি নাম সংকীর্তন।
কৃতে যদ্ধায়তে বিষ্ণু, সত্য যুগে ধ্যান, ত্রেতায়াং যজতে মখৈ, ত্রেতা যুগে যজ্ঞ, দ্বাপর যুগে পূজা পরিচর্যা এবং কলিযুগে হরিনাম। তাই তো? তা বলছি সত্য যুগে ভগবানের কৃপা লাভ করতে হলে তোমাকে সংসার ধর্ম পরিত্যাগ করে জঙ্গলে গিয়ে গুহায় গিয়ে বসে বসে ধ্যান করতে হবে। ত্রেতা যুগে তোমাকে লাখ লাখ টাকা খরচা করে মহা যজ্ঞ করতে হবে। দ্বাপর যুগে করতে হবে পূজা অর্চনা। কলিযুগে শুধু করতালি দিয়ে নাম করলেই হবে। কত সুবিধা দিয়েছে, সংসার ত্যাগ করতে হবে না, সব করো, শুধু করতালি দিয়ে নাম গাও, লাখ লাখ টাকা খরচা করে যজ্ঞ করতে হবে না, পূজা অর্চনা করা লাগবে না। কিন্তু পুজোটা আমরা করি কি, তাই তো? এই যে মায়ের আরাধনা চলছে, হ্যাঁ, নিঃস্বার্থ পূজা দিয়েছেন তো। মাকে পুজো দেব, ছোট শাড়ি হলেই চলবে, মা তো আর থোড়ি না পরবে। আর নেওয়ার সময় যে মন্ত্র বলে পুষ্পাঞ্জলি দিলাম, আয়ু দেহি যশো দেহি বিদ্যাং দেহি, সব দাও, আর বাতিল জিনিসগুলো তুমি নাও। নিঃস্বার্থ ব্যাপারটা তো নেই, তাই হচ্ছে না। হরিনাম করো। রানা মহাকালী যুগ সর্বযুগ হরিনাম সংকীর্তন যাহাতে প্রচার। আবার বলে দি, ভুল ভেঙে দি, হরিনাম সংকীর্তন যাহাতে প্রচার, হরিনাম সংকীর্তন যাহাতে প্রচার। আজকে যেটা হচ্ছে এটাকে কি বলে মা? হরিবাসর তো এটা স্থানটাকে বলা হচ্ছে, কিন্তু যেটা আমরা পরিবেশন করছি এটাকে কি বলে? কি বলে গো? কীর্তন, কীর্তন, বাহ বাহ সুন্দর কীর্তন। আর কোনটা উদ্ধারের পথ? কলিযুগের ভবনদী পারাপারের যে উদ্ধারের পথ সেটা কোনটা? হরিনাম সংকীর্তন। ওই যে বললো প্রণামা কলিযুগ সর্বযুগ সার হরিনাম সংকীর্তন যাহা। অনেকে ভাবে এরা কীর্তন করছে, এরাই স্বর্গে যাবে, বাকিরা সব আমাদের যে কি হবে ভাবে। আমার মতো কীর্তনিয়া হলে তো আগে নরকে যাবে। হরি বল হরি বল। আমা, তোমরা আজকে কীর্তন শুনতে এসেছো, কি পাবে? আনন্দ। আমি কিন্তু অন্য কিছু পাবো। সত্যি কথা বলতে ভয় আছে, আমাকে এমনি এমনি নিয়ে আসেনি, আগে কথাবার্তা হয়েছে তারপর এসেছে। কীর্তন, কীর্তন আর সংকীর্তন আমরা সবগুলোকে একই মানি, কিন্তু এই দুটোর মধ্যে একটা বিস্তর তফাৎ আছে। আমি যেখানে আজকে দাঁড়িয়ে যে কথাগুলো বলছি আপনি শুনছেন, আপনি কিন্তু আমার এই জায়গায় দাঁড়ালে বলতে পারবেন না, পারবেন না, পারবেন না। এটা আমাকে শিখতে হয়েছে। কিন্তু সংকীর্তন যেটা সেটা সবার জন্য প্রযোজ্য। কীর্তন যদি উদ্ধারের পথ হয় সবাই তো পারবে না। সংকীর্তন, কীর্তন আমাদের বর্তমান যে ভারতবর্ষ, আমাদের যে দেশ, এই ভারতবর্ষ, ভারত, পাকিস্তান, বাংলাদেশ, তিনটি কিন্তু একত্রিত ভারতবর্ষ। 1947 খ্রিস্টাব্দে ভাগ হয়ে গিয়েছিল। তো যখন আমাদের একত্রিত দেশ বাংলাদেশ ওই স্থানটি বর্তমানে পড়ে, তখন তো ভারতবর্ষ ছিল, এখন বাংলাদেশ। বাংলাদেশের খেতুরি নামক স্থানে নরোত্তম দাস ঠাকুর দোল পূর্ণিমা তিথিতে প্রথম কীর্তন প্রচার করেছিলেন।
কীর্তন কাকে বলে? শাস্ত্রে বলছে, যাহারও কীর্তি কথা শুনিয়া জীবেরও হৃদয়ে ভক্তি প্রেম আবির্ভূত হয়, তাই হলো কীর্তন। হরি বল। আর মা, সংকীর্তন কোনটা? সংযুক্ত কীর্তন, যেটা সকলে সম হয়ে গায়। আমার গৌরানা ঠাকুর অদ্বৈতাচার্য গৌর হরিকে আনলেন, একটি তুলসী পত্র ভাসিয়ে দিয়ে গৌরেশ গৌরস সেই গৌর এল। সেই রাধা কৃষ্ণ মিলিত তনু গৌর হরি কলির জীবে দাঁড়ে দাঁড়ে প্রচার করলেন হরিনাম। আজানুলম্বিত ভুজ কনকা অবদাতৌ সংকীর্তনৈক পিতরৌ কমলায়বতাক্ষ।
কমলায়বতাক্ষ।
বিশ্বম্ভর দ্বিজবর যুগ ধর্ম পালয় বন্দে জগৎ প্রিয়কর করুণার অবতার।
করুণার অবতার।
করুণার অবতার। ওই যে বলল, সংকীর্তনৈক পিতর, সংকীর্তনের পিতা কে? গৌরহরি। করুণার যিনি অবতার, তিনি সংকীর্তনের পিতা কলিযুগের গৌরহরি। যিনি কলির জীবে দাঁড়ে দাঁড়ে এসে বললেন, কিছু করা লাগবে না, আঁচলটা পেতে দিয়ে বলছে, প্রেম দাও, নাম নাও। আর সেই নামে জগৎ ভাসলো। আজকে সেই উদ্ধারের পথ, জানি না বাড়িতে কজন করেন কিনা, সেই নাম সংকীর্তন আমাদের উদ্ধারের পথ। সেই সংকীর্তন আমরা সবাই মিলে আসুন কীর্তন তো আস্বাদন করবোই, তবে তার আগে একটু সংকীর্তন সবাই মিলে করতালি দিয়ে গাইবো। কি গাইবে তো? গাইতে পারবে? পারবে? দেখি পারে কিনা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
এখানকার মায়েরা একটু বেশি ঝগড়া করে, তাই না? গলার বেশ ভালো টেম্পার আছে। আর ওমা, একটা সত্যি কথা বলবে, এখানে চলে বাবাদের? আমার চলে? শরীরের জন্য ভালো না খারাপ গো? খারাপ। বাবারা বলেন ভালো না খারাপ? ভালো ভালো। যে যার ভোটার সে তো তাকে ভালো বলবে। তা বাবা নিজের ক্ষতি করতে করতালি দেবে জোরে জোরে, আবার একজন দিলে আরেকজন বলবে। নিজের ক্ষতি করতে করতালি দেবে, আর যেখানে করতালি দিলে উদ্ধার হবে সেখানে। এই জন্য কীর্তন শুনতে এলে পকেট দিয়ে প্যান্ট পরে আসবেন, এই পকেটে সবাই। হরিবল হরিবল। তা হরিবাসরে এসেছ বা করতালি দিয়ে নাম করতে হবে কেন? এটা হচ্ছে দেহ বৃক্ষ। বৃক্ষে যেমন পাখি বসে থাকে, আর যদি কোনো পাখি বৃক্ষে বসে খুব চিৎকার চেঁচামেচি করছে, কিচির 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 করছে, আপনি সেখানে বসে সাধন ভজন করতে পারবেন না। তদ্রূপ এই দেহ বৃক্ষে বসে আছে ছয়টা পাখি, কাম ক্রোধ লোভ মদ মোহ মাৎসর্য। এই ছয় পাখি যেদিন ঝগড়া করেই যাচ্ছে অবিরত। কাম বলছে আমি চাই, আমাকে দাও, এই সুন্দর শাড়ি আমাকে এনে দিতে হবে। ক্রোধ বলছে ওকে মার, ওকে খুন করে দে, এই বাড়ি ছেড়ে চলে যাবো। লোভ বলছে আরো টাকা চাই, আরো টাকা চাই। সবার দ্বন্দ্ব চলছে। তা এত কিচির মিচির, এত কিচির মিচির হচ্ছে, সাধন হবে কি করে? করতালি দিয়ে নাম করো, দেহ বৃক্ষ থেকে উড়ে যাবে পাখি। আর তখন মন প্রাণ এক করি গোবিন্দের ভজন হবে। আর শোনো না, হরিবাসরে এসেছো, এখানে ভগবান আছে, ভগবান কৃপা দৃষ্টি বর্ষণ করছে। মনে রাখবেন, যেখানেই হরিবাসরে যান ভগবান কৃপা দৃষ্টি বর্ষণ করেন, এখানে করে। আরেকটি সময় যেখানে যখন মন্দিরে আরতি হয় তখন ভগবান কৃপা দৃষ্টি প্রদান করেন। এইটুকু এই সময়গুলো হয় যখন আপনি কৃপা দৃষ্টি লাভ করতে পারেন। তা ভগবান, আমি আপনাকে কিছু দিচ্ছি, আপনি যদি হাত পেতে না নেন কোথায় পড়বে? মাটিতে। তদ্রূপ ভগবান আমাদের কৃপা দৃষ্টি বর্ষণ করছে, আমরা যদি বাহু উত্তোলন করে সেটাকে ধরতে না পারি সেটা নিচেই পড়বে। তাই যারা যারা নাম গাইবেন, কৃপা দৃষ্টি লাভ করতে চান, বড় বড় হাত তুলুন। ভগবান যাদেরকে হাত দিয়েছে তারা তুলুন, যাদেরকে দেয়নি তোলার দরকার নেই। যাদেরকে ভগবান হাত দিয়েছে, হাত আছে, তারা তুলবে। যারা দাঁড়িয়ে আছে বাবা হাত নেই, তোলো না, লজ্জা নেই। সুন্দর সেজেছো তো কি হয়েছে, আরো সুন্দর দেখতে লাগে। বাহ, হরে কৃষ্ণ। হরে রাম।
হরে কৃষ্ণ, হরি বল হরি বল। হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম।
তো একজন ভক্ত যিনি জমিদার, কিন্তু আমাদের সামান্য অর্থ থাকলে বড় অহংকার হয়ে যায়, বৈষ্ণব সাধুগুরু বৈষ্ণবের চরণে মাথা নত করতে চাই না। একটা কথা মনে রাখবেন, দেখবেন বাস্তব যেটা, যে যত বেশি অর্থের মালিক সে তত বেশি ভিখারি। দেখেছেন তো? কেউ যদি আঁচল পাতে, ওমা কিছু ভিক্ষা দেবে, বাবা এসো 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 বসো, একটু জল নাও একটু জল নাও, হ্যাঁ আমরা যেরকম করি, আর যা থাকে বাবা এটুকু পেলাম সেটুকু দিলাম। আর যারা বড় লোক, কি চাই এখন নিচে আসতে পারবো না, এই সময় খেয়ে দিয়ে পড়ে এলাম, যাও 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 যাও, যাও, যা দিলাম তাই নিয়ে সন্তুষ্ট হও বাবা, এর থেকে বেশি নেই। হরি বল হরি বল। এটাই তো বাস্তব। ভগবান যাকে ধন দিয়েছে তাকে মন দিতে ভুলে গেছে, যাকে মন দিয়েছে তাকে ধন দিতে ভুলে গেছে। যার নেই সে দেওয়ার জন্যই পাগল, আর যার আছে সে ভুলেও বের করতে চায় না।